তো রাতের অন্ধকারে এই পত্রিকাটি হাইজ্যাক করেছে। রাতের অন্ধকারে কিছু কুচক্রী ষড়যন্ত্রকারী মালিক পক্ষকে ভুল বুঝিয়ে পত্রিকাটি হাইজ্যাক করেছে, কিডন্যাপ করেছে। আমরা এর জবাব দিতে রাস্তায় নেমেছি। আমরা বঞ্চিত, শোষিত, শাসিত, লাঞ্ছিত, এ কথাটি বলার জন্য, আমরা মানুষকে জানানোর জন্য রাস্তায় নেমেছি। আমাদের দাবিটা কি? আমি সাবের হোসেন চৌধুরীকে বলতে চাই, ভাই আপনি তো অনেকগুলো প্রতিষ্ঠান চালান, সারা পৃথিবীতে নাকি আপনার সুখ্যাতি রয়েছে। তো আপনি যে প্রতিষ্ঠানগুলো চালান, সেই প্রতিষ্ঠানগুলোর কিভাবে চালান ভাই? দাবি দেওয়া হয় না, দাবি দেওয়া থাকে না। শ্রমিকদের, কর্মকর্তা কর্মচারীদের তো দাবি দেওয়া থাকবেই, থাকাটা স্বাভাবিক। দাবি দেওয়া করলেই প্রতিষ্ঠান বন্ধ করে দিবেন? নজিরবিহীন ঘটনা। তাও কি বন্ধ করলেন? গার্মেন্টস ফ্যাক্টরি না, একটি চৌত্রিশ বছরের পত্রিকা তিনি বন্ধ করে দিলেন। দাবি দেওয়ার প্রেক্ষিতে কলঙ্কজনক অধ্যায় রচিত করলেন তিনি। আমাদের কয়েকজন সাংবাদিক বন্ধুও তাদের সঙ্গে আছেন। আমি ওই সাংবাদিক ভাইদের বলতে চাই, তারা আমাদেরও সহকর্মী ছিলেন। তাদের এই সাহস, এই সাহস নিয়ে তারা সাংবাদিকতা করেন, আন্দোলন করলেন দাবি দেওয়ার জন্য, পত্রিকা বন্ধ করে দিয়ে পালিয়ে গেলেন। এই আপনাদের সাহস। এত ভয় কেন বন্ধুরা? কেন এত ভয়? শুনেন, যারা দাবি করছে তারা আপনাদের কাছে করুণা ভিক্ষা যাচ্ছে না, তারা তাদের ন্যায্য দাবির পক্ষে আন্দোলন করছে, তারা তাদের ন্যায্য দাবিটা চাচ্ছে। ভিক্ষা না, করুণা না, আপনাকে তাদের শ্রমের ঘামের পয়সা দিতে হবে। কেন লুটপাট করেছেন? কাদের টাকা লুটপাট করেছেন? আমাদের শ্রমের ঘামের টাকা লুটপাট করেছেন আপনারা। দেড়শো কোটি টাকার হিসাব আপনাদের দিতে হবে, দিতে হবে। গাজীপুরে পঁয়ত্রিশ বিঘা জায়গা কিনেছেন, কোথায় পেয়েছেন টাকা? পূর্বাচল উত্তরা কারা জায়গা কিনেছেন কোটি কোটি টাকা খরচ করে? সেই জায়গা, সেই টাকার হিসাব দিতে হবে। কোটি টাকা খরচ করে মালিবাগে সেগুন বাগিচায় কারা ফ্ল্যাট কিনেছেন, সেই টাকার হিসাব দিতে হবে। কোটি কোটি টাকা খরচ করে খিলগাঁওয়ে কারা বাড়ি করেছেন, সেই টাকার হিসাব আপনাদের দিতে হবে। দুর্নীতি দমন কমিশন আপনাদের সেই টাকার হিসাব নেবে ইনশাল্লাহ।
আগামী কয়েকদিনের মধ্যেই আশা করি প্রত্যেকটি মানুষ কুচক্রী ষড়যন্ত্রের উচিত জবাব পাবেন। আসেন, সাবের হোসেন চৌধুরী ভাইকে বলতে চাই, বারবার আমরা আপনাকে আপনার সম্মান অক্ষুণ্ণ রাখতে চেয়েছি, বলেছি ভাই আপনার নাকি সারা পৃথিবীতে ইজ্জত সম্মান অনেক বেশি। আপনি এক সময় আইপিইউর প্রেসিডেন্ট ছিলেন, অত্যন্ত সম্মানিত একটি প্রতিষ্ঠান ইউনিয়ন সারা পৃথিবীতে, সেটার প্রেসিডেন্ট ছিলেন আপনি। আপনার কি ভাই সম্মান হয় না? আপনার সম্মান নষ্ট করছেন কেন আপনি? দুই চারজন কুচক্রীর কথা শুনে কয়টা টাকা, কয় টাকার জন্য নিজের সম্মানটা নষ্ট করছেন? আপনি তো হাজার হাজার কোটি টাকার মালিক, কেন নিজের সম্মান নষ্ট করছেন? কার কথা শুনে? সেসব কুচক্রীরা কি আপনার সম্মান ফিরিয়ে দিতে পারবে? গত চোদ্দ দিন যাবৎ যে পরিমাণে মিডিয়ায় লেখালেখি হচ্ছে, কালকে আমাদের মারুফ কামাল সোহেল ভাই একটা লেখা লিখেছেন যুগান্তরে, যুগান্তরের অনলাইনে সেটি দীর্ঘ সময় লিড ছিল। আপনার চেহারাটা তিনি উন্মোচন করেছেন সেখানে, ভদ্র চেহারাটা। আমি আপনাকে বলতে চাই, আজকের এই প্রেস ক্লাবের সামনে থেকে বলতে চাই, সাবের ভাই, আপনার সম্মানটা অক্ষুণ্ণ রাখুন। শুনছি আপনি নাকি বাতাসে গুঞ্জন ভেসে বেড়াচ্ছে, আপনি নাকি সফট আওয়ামী লীগ করবেন, ক্লিন আওয়ামী লীগ প্রতিষ্ঠা করবেন। ভালো কথা, করেন, কোনো সমস্যা নাই, কিন্তু কোন চেহারা নিয়ে? সেই চেহারাটা জাতি দেখবে, জাতি এখন দেখছে। যদি এরকম ক্লিন আর সফট আওয়ামী লীগ করতে চান, কোন সফট দল গঠন করতে চান, সেক্ষেত্রে নিজের চেহারাটাও যত সুন্দর সেভাবে হৃদয়টাও সুন্দর রাখুন। মানুষের সঙ্গে প্রতারণা করবেন না। আমরা শ্রমিক, আমরা শ্রম দিয়েছি, কাম দিয়েছি ভোরের কাগজে বছরের পর বছর, কেন আমাদের টাকা দেবেন না? আমার কামের টাকা, আমার শ্রমের টাকা, সরকারের কাছ থেকে ডিএফপি থেকে টাকা নিয়েছেন না? অষ্টম ওয়েজ বোর্ড বাস্তবায়ন করেছেন, সেই অষ্টম ওয়েজ বোর্ড বাস্তবায়ন দেখিয়ে সরকারের কাছ থেকে সকল সুযোগ সুবিধা নিয়েছেন, আমাদের মাথা বিক্রি করে আমাদেরকে দেখিয়েছেন। আমরা আমাদের টাকা দিয়েছেন, আমরা কেন সেই টাকা পাইনি? সেই টাকা কারা লুটপাট করেছে? আপনার উচিত ছিল তাদের কাছ থেকে জবাবদিহি নেওয়া, যে গত ষোলো বছরে প্রায় দেড়শো কোটি টাকার উপরে আয় করেছে ভোরের কাগজ, সেই টাকা কারা লুটপাট করেছে?
আপনার উচিত ছিল ওই সংশ্লিষ্ট কুচক্রী, ষড়যন্ত্রকারী, দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলা, তাদের কাছ থেকে উপযুক্ত জবাব নেওয়া। কিন্তু আপনি সেটি নেননি। প্রকারান্তরে আমার কাছে মনে হয়েছে আপনি তাদের কথা শুনেছেন, দুর্নীতিবাজের কথা শুনেছেন, ষড়যন্ত্রকারীদের ফাঁদে পা দিয়েছেন। আপনাকে আমরা প্রতারক বলতে চাই না। আপনি বলেছেন আপনাকে নাকি আমরা প্রতারক বলেছি, আমরা এখনো আপনাকে প্রতারক বলতে চাই না। আমার কাছে মনে হয়েছে আপনি প্রতারকদের খপ্পরে পড়েছেন। কে বন্ধুরা, আপনি প্রতারক, ষড়যন্ত্রকারী, দুর্নীতিবাজদের খপ্পরে পড়েছেন। আসুন, আমরা কিন্তু ভোরের কাগজই শেষ না। আমাদের এখানে শত শত যে শ্রমিক কর্মচারী আমরা রয়েছে, আমরা কিন্তু ভোরের কাগজই শেষ না ভাই। আমরা বাংলাদেশের কোনো না কোনো মিডিয়ায় কাজ করব, কোনো না কোনো মিডিয়ায় কাজ করব। কিন্তু ভাই, আপনার চেহারাটা আমাদের মনে থাকবে। ক্লিন আওয়ামী লীগ করেন আর সব দলই করেন, আপনার চেহারা কিন্তু তখন আমরা উন্মোচন করে দেবো জাতির সামনে। যে শ্রমিকের টাকা মেরে খেয়েছেন, সাংবাদিকদের টাকা মেরে খেয়েছেন, সংবাদ কর্মীদের অত্যাচার করেছেন, সংবাদ কর্মীদের দিনের পর দিন মানসিক নির্যাতন করেছেন, আপনি হবেন জাতির নেতা। সুতরাং ওই পর্যন্ত যেতে চাই না। ওই পর্যন্ত যাওয়ার আগে বলতে চাই, যারা ষড়যন্ত্র করছে আপনার পাশে বসে আপনাকে কান পড়া দিচ্ছে, তাদের কাছ থেকে দেড়শো কোটি টাকার হিসাব নেন। হিসাব আপনাকে নিতেই হবে। শ্রমিকের টাকা মেরে খেয়ে আপনি বাঁচতে পারবেন না, আপনি ইহকালেও শান্তিতে ঘুমাতে পারবেন না, পরকালেও মহান আল্লাহর দরবারে আপনাকে জবাবদিহি করতে হবে। প্রত্যেকটি মানুষ আল্লাহর কাছে বিচার দেবে। ক্ষমতার দম্ভ দেখান, ক্ষমতার দম্ভ তছনছ হয়ে যাবে। যেমনটি ফেরাউন নমরুদের ক্ষমতা তছনছ হয়ে গেছে। কিছুদিন আগে আমরা আরেক ফ্যাসিস্টের ক্ষমতা তছনছ হতে দেখেছি। তেমনি টাকা পয়সা দিয়ে ক্ষমতা দেখাবেন, হত্যার হুমকি দিচ্ছেন। আমাদের সহকর্মীদের কেউ কেউ শুনছে ফোন করে হত্যার হুমকি দেওয়া হচ্ছে, আমাদের হয়রানির হুমকি দেওয়া হচ্ছে। হুমকিকে ভয় পাই না।